আসসালামু আলাইকুম, সাপ্তাহিক হেলথ টিপস নিয়ে চলে আসলাম, তো দেখতে থাকুন ভিডিওটা। কালো জিরা খেলে শরীরে কি হয় জানেন? এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে। তিন, হজম শক্তি ভালো করে। চার, চুল পড়া কমায়। মুড়ি খাওয়ার কিছু অজানা উপকারিতা। প্রতিদিন মুড়ি খেলে দাঁত ও মাড়ি মজবুত হয়। মুড়ি খেলে গ্যাস অম্বল থেকে মুক্তি পাওয়া যায়। মুড়ি ওজন কমাতে সাহায্য করে। মুড়ি খেলে পেটের সমস্যা অনেকটাই কমে যায়। কিডনি নষ্ট হচ্ছে যে পাঁচটি ভুলে: অতিরিক্ত ব্যথার ঔষধ বা পেন কিলার খাওয়া, ধূমপান করার অভ্যাস থাকলে, খাবারের মধ্যে বেশি লবণের ব্যবহার, যথেষ্ট পরিমাণে পানি পান না করা। শরীর দুর্বল লাগলে হাঁসের ডিম খান, দ্রুত শক্তি পাবেন। কচুরলতি রক্তশূন্যতা কমায়, ডুমুর ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। কিডনি পরিষ্কার এবং সুস্থ রাখার পাঁচটি উপকারী ও পানীয়। এক, লেবু পানি কিডনিতে পাথর রোধ করে। দুই, ভেষজ চা প্রদাহ কমায় ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তিন, ডাবের পানি হাইড্রেশন ও ইলেকট্রোলাইট সরবরাহ করে। চার, ইনফিউজড ওয়াটার কিডনির কার্যক্ষমতা বাড়ায়। পাঁচ, কম চিনিযুক্ত স্মুদি কিডনিকে সুরক্ষা দেয়। যে পাঁচটি ফল রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়ায়। এক, কলা। দুই, কিশমিশ। তিন, আনারস। চার, আম। পাঁচ, তরমুজ। নিয়মিত রাত বারোটার পর ঘুমালে যে পাঁচটি রোগ অবধারিত। এক, চোখের নিচে কালো দাগ পড়ে যায়। দুই, স্মৃতিশক্তি দুর্বল হতে শুরু করে। তিন, মাথা ব্যথা ও চোখে কম দেখার সমস্যা তৈরি হয়। চার, বেশি রাত জাগলে সারা দিন শরীর ক্লান্ত থাকে। পাঁচ, শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা কমতে থাকে। পেটে অতিরিক্ত গ্যাস হলে লবঙ্গ চিবিয়ে খান। ঠান্ডা জ্বর হলে আদা চা পান করুন। কম শক্তি হলে কলা খান। টমেটো খেলে ত্বক সুন্দর হয়। শসা খেলে শরীরে পানির অভাব দূর হয়। বেগুন খেলে শক্তি বাড়ে। করলা খেলে রক্তে চিনি কমে। ঢেঁড়স খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। প্রতিদিন চারটি করে বাদাম খেলে ক্যান্সার হবে না। প্রতিদিন একটি লেবু খেলে ফ্যাটি লিভার হবে না। প্রতিদিন চারটি খেজুর খেলে কোনো দুর্বলতা থাকবে না। প্রতিদিন বারো গ্লাস পানি খেলে ত্বকের সমস্যা থাকবে না। প্রতিদিন এক গ্লাস দুধ খেলে হাড়ের সমস্যা থাকবে না। খালি পেটে রসুন খেলে উচ্চ রক্তচাপ হয় না। থানকুনি পাতা খেলে বেহুশের মতো ঘুম হয়। সকালে মেথি খেলে গ্যাস্ট্রিক দুই মিনিটে সেরে যায়। দৈনিক তুলসী পাতা খেলে ফুসফুস ভালো থাকে। ভুট্টা খেলে হৃৎপিণ্ড সুস্থ থাকে। চাল খেলে ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। রসুন খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। দুধ খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। প্রাকৃতিক উপায়ে ব্যথা কমানোর পাঁচটি খাবার। এক, ফোলাভাবজনিত পেটের ব্যথা হলে অ্যালোভেরা জেল খান। দুই, অঙ্গ প্রত্যঙ্গের পুরনো ব্যথা হলে আমলা খান। তিন তিন বুকে হালকা ব্যথা হলে কালোজিরা খান। চার, হাড়ের ব্যথা হলে সয়া খান। পাঁচ পাঁচ মানসিক চাপজনিত মাথা ব্যথা হলে লেবু খান। সুস্থ থাকতে যেসব খাবার খাবেন।
সকালে সবজি দিয়ে দুটি রুটি খান, সকালে একটি কলা খান, সকালে এক কাপ লাল চা খান, সকালে একটি ডিম সিদ্ধ খান, সকালে খালি পেটে লেবু পানি খান। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন সবার মাঝে। ধন্যবাদ।